সি
একজন লিখেছে ব্লগের জন্য না, আমাদের জন্য লাভ, আমাদের জন্য, আপনাদের লাভের জন্য, কারণ যা খরচ করবেন তা ডাবল উঠবেন। আমি বলি একটা কথা, ব্লগে আমরা যা খরচ করি তার পাঁচ ভাগের এক ভাগও আমি পাই না, কারণ এখন ইউটিউবে ইনকাম খুবই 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 খারাপ। আমি চায়না গেছি, আমার চায়না অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে। এক একটা ব্লগে কত আসে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো, দাঁড়ান। যে ব্লগে অলমোস্ট ফোর মিলিয়ন ভিউজ, যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আসে, আজকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝবেন যে আমরা কি পরিমাণে লস দিয়ে এক একটা কাজ করি।
ভাই শুনেন, আমি বলি কখনোই
এটা আমি দেখাইতে চাই না, বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই, তাদের জন্য আমি দেখাচ্ছি। ওয়েট, আমি একটু বের করি, যেটা আমার সবচেয়ে ফার্স্টে যে ব্লগটা পোস্ট হয়েছে, সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ, এই যে এই ব্লগটা দেখেন, ফোর ফোর মিলিয়ন ভিউজ, ঠিক আছে।
চ্যানেল
চায়নার ব্লগে যাচ্ছি আমি, আপনাদের দেখাবো আজকে লাইভ দেখাবো আমি কত পেয়েছি ইউটিউব থেকে। দাঁড়ান, তাহলে বুঝবেন যে মনে করেন না যে অনেক কোটি কোটি টাকা পায়।
কত পেয়েছো তুমি দেখি?
ও মাই গড, দেখেন
ও মাই গড, ছয়শো।
চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র ছয়শো একানব্বই ডলার। এই ছয়শো একানব্বই ডলার ডলারের মধ্যে দাঁড়ানা না না ওয়েট ওয়েট আমি আমি ক্লিয়ার করি, ছয়শো একানব্বই ডলার।
একজনের ফ্লাইটের টিকিটের টাকা উঠে নাই
সো এখানের মধ্যে আমার, আমি যে কোম্পানির সাথে আছি যারা আমাকে প্রোটেকশন দেয় তাদের দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, আমার এডিটের একটা খরচ সেটা আছে, আমাদের নিজেদের খরচ। আমরা যদি এতগুলো মানুষ গেছি একজন মানুষেরও প্লেন কষ্ট উঠে নাই, তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয়। আপনারা যেমন অনেকে মনে করেন না যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা, ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায়, আসলে না, এমন না।
ভাই। আমরা অত টাকা মালিক না, আমরা
অনেক হার্ড ওয়ার্কিং করা লাগে, হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ।
আমরা আমরা গরিব
এন্ড আরেকটা জিনিস বলে, অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক বড় করে ফেলছি, এরকম না। আমার ফ্যামিলি, বাট এটা রং।
বা আমরা এই বাড়ি করে ফেলছি। আমাদের
আমার বাবা আগে থেকে একটা ভালো পর্যায়ে ছিল এবং আমি ওই বাবার দেয়াই সবকিছু করতেছি। যে বাসা, এটা বাবার বাসা খাই, এটাও বাবার হোটেলেই খাই,
জাস্ট আমরা কোনো রকম রুমটা একটু ইন্টেরিয়র করে নিয়েছি, that's it. But
সবই বাবার, বাবার হোটেলেই খাই বলতে গেলে। হ্যাঁ, ইনকাম করি, ফ্যামিলিকে লাগলে যখন লাগবে অতটুকু সাপোর্ট দিতে চাই। আমার বাবা যদি বলে কালকে আমাকে এইটা কিনে দাও ওইটা কিনে দাও, সামর্থ্য আমার আছে আলহামদুলিল্লাহ।
আপু কি লাগছে দেখছো, কোটি টাকা কামায় আমাকে দিয়ে দাও। আপনি আমারে আমারে দেন ভাই, এত কোটি কোটি টাকার মালিক, ওনার বাড়িও আছে, আমাদের তো বাড়িও নেই নিজেদের।
তাইলে দেখেন আমি এতদিন ধরে ইউটিউব করছি, আমার নিজের একটা বাড়ি নেই, আমি বাবার বাড়িতে বসে আছি। তাই বুঝেন, অনেকে তো মনে করেন যে একটা ভিডিও বানায় হাজার হাজার কোটি কোটি টাকা। না ভাই, এত হাজার হাজার কোটি টাকা পাই না, বাট যতটুকু পাই আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পারতেছি, যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি, ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি, আশেপাশে কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো, নিজের কোনো কিছু লাগলে সেটা কিনতে পারবো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো, যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি, এতটুকুই বলবো। হালাল ওয়েতে টাকা ইনকাম করা গাইজ অনেক অনেক কষ্ট।
আপনারা এইটাই ভাবেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার যার এত, আচ্ছা দাঁড়াও, যার এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, যার এত এত সাবস্ক্রাইবার্স, তার ইনকাম এইরকম অবস্থা।
দেখেন মাত্র পাঁচশো ডলার পাইছে একটা ব্লগ দিয়ে।
তাহলে আমাদের মতো ছোট ইউটিউবার,
আমি সত্যিটা বললাম, শুনেন আমি সত্যিটা বললাম, কোন ইউটিউবার বলবে না, বুঝছেন? সবাই সবার নিজের ইনকাম লুকায়, মানুষের সামনে বড় হওয়ার জন্য বলে যে আমি এত টাকা কামি অত টাকা কামি, বাট আসলে না, সবাই ভিতর দিয়ে বোকাস খালি। বাট ফেসবুক থেকে টাকা সেটা সত্যি,
আবার আপনারা যদি স্পন্সরশিপেরও কথা বলেন, স্পন্সর কিন্তু এরকম সবসময় থাকে না,
ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি, বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো, এখন আবার অফ হয়ে গেছে।
এখন আসে না।
আর রিলসে তো আমি অত কামাইতেও পারি না, কারণ ফেসবুক পেজে সমস্যা ছিল। আর ওই আপনি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে, ফেসবুকে আপনার জন্য সুন্দর ভিডিও বানানো ওগুলো চলবে না।
হুম।